গতকাল Hasnat Abdullah র উপরে যে হামলা হয়েছে, সেই হামলাকে কেন্দ্র করে পুলিশ এখন পর্যন্ত যে রিপোর্ট তাতে দশ পনেরো জনের বেশি গ্রেপ্তার করেছে এমন তথ্য পাওয়া যাচ্ছে। গতকালকে নানা রকমের প্রতিবাদ কর্মসূচি আমরা দেখেছি গাজীপুরে এবং ঢাকাতে। সেই প্রতিবাদ কর্মসূচিতে কেমন লোকের সমাগম হয়েছিল সেটা নিয়েও কথা বলেছি। সেখান থেকে নতুন একটা দাবি তোলা হয়েছে। সেই দাবিটা তোলার নানা রকমের সুযোগ আসলে সুযোগের অপেক্ষায় ছিল সম্ভবত এনসিপি নেতাকর্মীরা। অবশেষে তাদের সুযোগটা মিলল সেই দাবি তোলার। তারা এনসিপি নেতাদের নিরাপত্তার নিরাপত্তা জোরদার করার দাবি তুলল, অর্থাৎ এনসিপি নেতাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। এনসিপি নেতা নেতাদের জন্য যদি বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করতে হয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতার জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী তৈরি করতে হবে এবং একটি আলাদা বাহিনী তৈরি করারও প্রয়োজন হবে যারা রাজনৈতিক নেতাদের নিরাপত্তা দেবে। আদৌ কি সেটা সম্ভব, নাকি এনসিপির ক্ষেত্রে সেই বৈষম্যটা করা হবে? এনসিপি নেতারা যেহেতু এখন সব থেকে গুরুত্বপূর্ণ বাংলাদেশের, সেই বিবেচনা করে তাদেরকেই সেই নিরাপত্তাটা দেয়া হবে, সেই আলোচনাটা সামনে চলে আসছে। এর মাঝেই কক্সবাজারে এক এনসিপি নেতা তার হ্যাচারির কর্মীকে হত্যা করেছেন এরকম অভিযোগ উঠেছে এবং তিনি বেধড়ক মার খেয়েছেন কক্সবাজারে, এই তথ্য আমরা পেয়েছি। সে বলছিলাম এনসিপি নেতাদের নিরাপত্তা চাওয়া হয়েছে। তাদের যে ভাষ্য সেটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট চলে গেলে আমাদের নিরাপত্তা কে দিবে। তারা বলেছে অতি সত্বর জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার করতে হবে যেন ভবিষ্যতে কেউ আমাদের সন্ত্রাসী বলে কাঠগড়ায় দাঁড় করাতে না পারে। অর্থাৎ তাদের ভয় যে এরপরে কোনো সরকার তাদেরকে সন্ত্রাসী বলে কাঠগড়ায় দাঁড় করাতে পারে, সেই কারণে জুলাই ঘোষণাপত্র প্রয়োজন, যেখানে তাদেরকে একটা দায়ী মুক্তি দেওয়া হবে যেন কেউ কখনো ক্ষমতায় এসে জুলাই আন্দোলনে যারা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বিপ্লব করেছিল তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে না পারে, তাদেরকে জেলে নিতে না পারে। সেটা একটা বড় ইস্যু। ক্ষমতার পরিবর্তন হলে সব থেকে বেশি ক্ষমতা ক্ষতিগ্রস্ত হবে বিপ্লবীরা, সেই কথাও বলেছে এনসিপির এক নেতা। একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন ইন্টারিম চলে গেলে আমাদের কি হবে। শুনে নিন সেই অডিওটা ছোট্ট করে।
আশাহত হচ্ছি যে ইন্টারিম গভর্নমেন্ট যখন চলে যাবে তাহলে আমাদের এই বিপ্লবীদের নিরাপত্তা কে দিবে?
তার এই ভাষ্যের পরে আমরা কি বুঝতে পারি? তার মানে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা যারা গুরুত্বপূর্ণ নেতা, এবং বিশেষ করে এখন তার বৈষম্য বিরোধী আন্দোলনের তেমন কোনো অস্তিত্ব নেই, তারা আনুষ্ঠানিকভাবে বলেছেও যে বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা সমন্বয়ক বলতে কিছু নেই এখন। এখন এনসিপি একমাত্র ব্যাপার, এখন এনসিপি, যদিও এনসিপির পাল্টাপাল্টি নতুন দল তৈরি হচ্ছে, সেই খবরটাও আজকে এসে গেছে। সেই খবরের মাঝখানে আমরা গতকালকে যখন প্রতিবাদ সমাবেশ দেখলাম যে গাজীপুরে গাড়িবহরে হামলায় গাজীপুরে মশাল মিছিল হলো, সেই মশাল মিছিলে কয়জন মানুষ উপস্থিত ছিল সেটাও একটা বড় বিষয়। এর আগে আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকে হাজার হাজার ছাত্র জনতা সাড়া দিয়েছে, কিন্তু গতকালকের মশাল মিছিলটা আপনারা একটু দেখে নেন, সেই মশাল মিছিলে কতজন মানুষ উপস্থিত ছিল? পঞ্চাশ, একশো গোনা যায় তো। সেই মিছিলটা যদি স্থির করা যায় তাহলে লোক সংখ্যা গোনা যায়। এই যে জনপ্রিয়তায় ভাটা পড়া, এই জনপ্রিয়তায় ভাটা পড়ার ব্যাপারটাও একটা বড় বড় আলোচনার ব্যাপার। এটা কেন হচ্ছে, এই সেই আলোচনা অনেকে করছেন, কেন এত জনপ্রিয়তা কমে গেল তাদের, সেই আলোচনাটাও সামনে আসছে। এবং সেখানেই বলা হচ্ছে যে এর আগে বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন কর্মসূচিতে BNP এবং জামাত, বিশেষ করে শিবির, BNP এবং জামাত শিবির থেকে কর্মী সাপ্লাই দেয়া হতো, তাদের বিভিন্ন কর্মসূচিতে তাদের কর্মীরা অংশগ্রহণ করত। এখন এনসিপি হওয়ার পরে BNP এবং জামাত থেকে কর্মীরা আসছে না এনসিপির কোনো কর্মকাণ্ডে। না আসারই কথা, যেহেতু তারা একটা রাজনৈতিক দল হয়ে গেছে। এখন BNP এবং জামাত ইসলাম একটা প্রতিপক্ষ রাজনৈতিক দল, সুতরাং এনসিপির কোনো কর্মসূচিতে BNP জামাতের কর্মীরা আসবে না, এটাই স্বাভাবিক। আর সেখানেই ব্যাপারটা দৃশ্যমান হচ্ছে যে এনসিপির জনপ্রিয়তা আসলে কতটুকু, সেই কারণেই লোক সংখ্যা কমে যাচ্ছে, মিছিল মিটিং, এমনকি হাসনাত আবদুল্লাহর উপরে হামলার পরেও আমরা মিছিলে খুব একটা লোক দেখতে পাইনি। বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্পিড ছিল, যে স্পিরিট ছিল, সেগুলোকে নষ্ট করা হয়েছে তাদের নানা রকম কর্মকাণ্ডে, এই অভিযোগও রয়েছে। এনসিপি তৈরি করার পরে বৈষম্য বিরোধী আন্দোলনের স্পিডটা কমে গেছে, তাদের নানা মাত্রিক দুর্নীতি, বিভিন্ন কুকর্মের সঙ্গে সম্পৃক্ত হওয়ার তথ্য গণমাধ্যমে আসছে, সেই ব্যাপারগুলো সব থেকে বেশি আলোচনা হচ্ছে। এখন যে নিরাপত্তার কথাটা বলছি যে এনসিপি নেতাদেরকে সত্যিই নিরাপত্তা দেওয়া হবে কিনা, তার আগে একটু আমরা চলুন কক্সবাজার থেকে ঘুরে আসি। এনসিপি নেতাকে উত্তেজিত জনতার মারধর, হাসপাতালে পাঠালো পুলিশ। ফটোকার্ডটা দেখে নিন।
চ্যানেল টোয়েন্টি ফোর এই খবরটা নিশ্চিত করছে। সেখানে যেটা হয়েছে যে এনসিপির এক নেতা তার হ্যাচারিতে কর্মরত আকবর নামের এক কর্মীকে মারপিট করে তাকে মেরে ফেলেছে, তাকে হত্যা করেছে এবং সেই ঘটনার প্রতিবাদে বিক্ষুব্ধ এলাকাবাসী সেই এনসিপি নেতাকে পিটিয়েছে, পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছে। আবার এনসিপির সঙ্গে সাধারণ মানুষের কিংবা অন্যদের যে বৈষম্য হচ্ছে, নিরাপত্তার প্রসঙ্গটা নিয়ে আর একটা কথা রয়েছে, সেটা পরে বলছি। বৈষম্য, নিরাপত্তা চাওয়া, নিরাপত্তা কাদের দেয়া হবে কাদের দেয়া হবে না, এরকম ব্যাপারও যখন হচ্ছে, বৈষম্যের প্রসঙ্গ আসছে এবং তখনই একটা ব্যাপার আসছে। সম্প্রতি একজন ইমাম রইসউদ্দিন, সুন্নি মতাদর্শের ইমাম, তিনি জেলখানায় মারা গেছেন। তাকে গাজীপুরে নির্যাতন করে চুল কেটে জুতার মালা দিয়ে মারধর করে পুলিশে সোপর্দ করা হয় বিভিন্ন অভিযোগে এবং সুন্নি মতাদর্শের ইমামরা বলছেন এই অভিযোগগুলো ভিত্তিহীন। তাকে জেলখানায় দেয়া হয়, থানায় দেয়া হয়, থানা আদালতে প্রেরণ করে, আদালত জেলখানায় প্রেরণ করে এবং জেলখানায় তার মৃত্যু হয়। একজন ফেসবুকে লিখেছেন আলমগীর এমডি মাহফুজুল্লাহ ফরিদ, আপনারা ফটোকার্ডটা দেখে নিতে পারেন। তিনি ফেসবুকে এই ইমাম এবং হাসনাত আবদুল্লাহর ছবি দিয়ে লিখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলম, আপনি একটু আমাদের বলবেন বাংলাদেশের দুই নাগরিকের মধ্যে পার্থক্য কি? সমন্বয়ক হাসনাতের গাড়ি হামলায় তিন ঘন্টা যেতে না যেতেই বারো জন গ্রেপ্তার দেখালেন। অপরদিকে মসজিদের ইমাম রইসউদ্দিনকে পুলিশ কাস্টডিতে বিনা চিকিৎসায় হত্যা করা হয়েছে। এক সপ্তাহ পরেও গ্রেপ্তার তো দূরের কথা, মামলা পর্যন্ত নিচ্ছেন না। রইসউদ্দিনের স্ত্রী করা মামলা এখন পর্যন্ত পুলিশ নেয়নি, এমন অভিযোগ রয়েছে। এই পার্থক্য কিসের জাতি জানতে চায়, নাকি ইমামদের এদেশে কোনো মূল্য নেই? সেই কথা বলেছেন। এই বৈষম্যের কথা বারবার উঠে আসছে, বিভিন্নভাবে এই বৈষম্যের কথা উঠে আসছে। বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্যহীন সমাজ গড়ার কথা, কিন্তু প্রতিটা ক্ষেত্রেই বৈষম্যের প্রসঙ্গ আসছে। নিরাপত্তার প্রসঙ্গ নিয়ে এবারে আসি যে হাসনাত আবদুল্লাহদের যদি বিশেষ নিরাপত্তা দেওয়া হয়, সেটাও কি একটা বৈষম্যের কাজ হবে না? এর আগে আমরা শেখ হাসিনা আমলে দেখেছি, শেখ হাসিনা তার পরিবারের সদস্যদের নিরাপত্তার জন্য বিশেষ আইন পাশ করেছেন, বিশেষ বাহিনী দেওয়া হয়েছে, এসএসএফ নিরাপত্তা দেওয়া হয়েছে পরিবারের সদস্যদের নিরাপত্তা বিধানের জন্য। এই সরকারও কি এনসিপি নেতাদের নিরাপত্তা বিধানের জন্য এই বিশেষ আইন, বিশেষ বাহিনী দেবে যে তাদের নিরাপত্তা বিধান করবে? নিরাপত্তাহীনতায় এনসিপি নেতারা কেন ভুগছেন? এনসিপির নির্দিষ্ট কয়েকজন নেতা কেন ভুগছেন, সেটাও একটা বড় প্রশ্ন। বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তো সারা দেশে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ ছাত্র জনতা, তারা কি সবাই নিরাপত্তাহীনতায় ভুগছে? ভুগছে না তো। তাহলে এই এনসিপির গুটি কয়েক বিশেষ করে Hasnat Abdullah র নাম উঠে আসছে, সার্জিস আলমের নাম উঠে আসছে, এরা কেন নিরাপত্তাহীনতায় ভুগছে? এরা নানা রকমের বিতর্কে জড়িয়ে পড়েছে, সেই খবর তো আমরা গণমাধ্যমে প্রতিনিয়তই দেখছি। সে কারণেই কি তাদের একটা প্রয়োজন বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেয়া এবং বিশেষ নিরাপত্তা ব্যবস্থার দাবিটা তোলার মোক্ষম সুযোগ তারা পেয়েছে, এজন্যই কি দাবিটা উঠছে? প্রশ্নটা সামনে এসেই যায়। সরকার এখন কি করবে? সরকার কি এদের জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী ব্যবস্থা করবে? তাহলে অন্যান্য রাজনৈতিক দলগুলো সেটা কি মেনে নেবে? একই দেশে দুই রকম সিদ্ধান্ত, দুই রকম নীতি প্রয়োগ কি সমীচীন হবে? সেখানে কি বৈষম্যের